ভারতীয় ফুটবলের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। অস্ট্রেলিয়ায় জন্ম নেওয়া উইঙ্গার রায়ান উইলিয়ামস এবার প্রথমবারের মতো ভারতের জার্সি গায়ে মাঠে নামতে চলেছেন। বেঙ্গালুরু এফসির তারকা এই ফুটবলার সম্প্রতি ভারতীয় নাগরিকত্ব পেয়েছেন, আর এখন তিনি প্রস্তুত ব্লু টাইগার্সের হয়ে প্রতিনিধিত্ব করতে। রায়ানের এই সিদ্ধান্ত শুধুই ফুটবলের নয়, এটা তার পরিবারের গর্ব ও উত্তরাধিকারের প্রতীক। তার প্রয়াত দাদু লিঙ্কন গ্রোস্টেড উনিশশো পঞ্চাশের দশকে বোম্বের হয়ে সন্তোষ ট্রফি খেলেছিলেন। রায়ানের কথায় দাদুই প্রথম তাকে বলেছিলেন একদিন যেন তিনি ভারতের হয়ে খেলে। সুনীল ছেত্রীর অবসরের পর ভারতের আক্রমণ ভাগে যে শূন্যতা তৈরি হয়েছে, সেখানে নতুন আশার আলো রায়ান উইলিয়ামস। তার একটাই লক্ষ্য, ভারতের জন্য শতভাগ দেওয়া আর তার মতো বাকিদেরকেও অনুপ্রাণিত করা। রেভ স্পোর্টসের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে আর কি কি বললেন উইলিয়ামস, চলুন শুনে নেওয়া যাক।
Mm, there's a lot of different aspects to it. You know, I hope, like I've said in a few interviews, is that I hope I can inspire others with a similar background to me to come and play in India or for India and help us, you know, move up the um, move up the rankings, and then inspire the um, the younger generation too.
এর অনেকগুলো দিক আছে। আমি আশা করি, যেমনটা আমি কিছু সাক্ষাৎকারে বলেছি, যে আমার মতো একই পটভূমির আরও অনেক ভারতের বা ভারতের হয়ে খেলতে আসতে অনুপ্রাণিত হবে এবং এর ফলে আমরা র্যাঙ্কিংয়ে এগিয়ে যেতে পারবো, পাশাপাশি তরুণ প্রজন্মকেও অনুপ্রাণিত করতে পারবো।
Well, he was the first one to plant the seed. You know, he mentioned, you know, I would, would love you to go, go play in India. And at the time, it probably never really crossed my mind. And then, you know, when it started to come about, it was something really exciting and, and new, but also at the same time, not new, if that makes sense. I, I don't think I'm, I'm completing an unfinished dream. I think, you know, if he was still alive, he would be the proudest man alive. And, and like I said, he's, he's the one that got the ball rolling for all of this. And for him and, and my grandmother and all my family and everybody involved and friends' family, it's just a super, super proud moment for everybody involved.
আসলে আমার দাদুই প্রথম এই বীজ বপন করেছিলেন। তিনি বলতেন, আমরা চাই তুমি ভারতে গিয়ে খেলো।
তখন হয়তো ব্যাপারটা আমার মাথায় সেভাবে আসেনি, কিন্তু যখন এটি সত্যি হতে শুরু করলো তখন এটা বেশ উত্তেজনাপূর্ণ ও নতুন মনে হয়েছিল। আবার একই সঙ্গে নতুন নয়, যদি ব্যাপারটা বোঝাতে পারি। আমি মনে করি না যে আমি কোনো অপূর্ণ স্বপ্নকে সম্পূর্ণ করছি। তবে তিনি যদি আজ বেঁচে থাকতেন তবে তিনি সবচেয়ে গর্বিত হতেন। আর যেমনটা বললাম, তিনি এই সব কিছুর সূত্রপাত ঘটিয়েছিলেন। তার জন্যে আমার ঠাকুমা, দিদা এবং পরিবারের বাকি সবাই, সব বন্ধু বান্ধবের জন্য এটি এক বিশাল বিশাল গর্বের মুহূর্ত।
Yes. I mean, depending on where the manager wants to put me, I have confidence in my own ability. I've spoken to the manager. He also has confidence in my ability, and the more I get to know the, um, the players, and you know, it's not gonna, it's me coming into a new team. It's not gonna happen straight away. Um, I'm hoping it will. I think it will, but you know, generally it doesn't. But I'm excited to, to try. I'm excited to, to leave it all out there and give a hundred and ten percent, you know, every match that I'm selected.
আসলে কোচ আমাকে যেখানে খেলাতে চাইবেন তার উপর নির্ভর করছে। আমার নিজের ক্ষমতার ওপর আমার আস্থা আছে, আর আমি কোচের সঙ্গেও কথা বলেছি। আশা করি আমার ক্ষমতার ওপর তারও আস্থা আছে। আর আমি যত বেশি খেলোয়াড়দের সঙ্গে মিশব তত সুবিধা হবে আমার। হয়তো সঙ্গে সঙ্গে এটা হবে না, কিন্তু সাধারণত যদি হয় তাহলে খুবই সাহায্য করবে। তবে আমি চেষ্টা করার জন্য মুখিয়ে রয়েছি। আমি মাঠে সবটা উজাড় করে দিয়ে যখনই আমাকে দলে নেওয়া হবে প্রতিটা ম্যাচেই একশো দশ শতাংশ দেওয়ার জন্য প্রস্তুত।
No, I don't, because I think there's two sides to this. The first side is my impact on the pitch, and second of all is the being the first, not the first and the second one to do it, and inspiring others that have a similar back- background to me. So no, I don't feel like that at all. I am thirty-two. I feel the best I've felt. Still have plenty of years to play. I still think my best is yet to come. As I get older, I feel like I'm getting a lot smarter, a lot more efficient on the pitch, and a lot more mature on the pitch. So, so no, I don't, I don't feel like it is late at all.
না, আসলে আমি তা মনে করি না, কারণ আমার মনে হয় এর দুটি দিক আছে। প্রথম দিকটি হলো মাঠে আমার প্রভাব, এবং দ্বিতীয়ত আমার মতোই একই পটভূমির অন্য খেলোয়াড়দের অনুপ্রাণিত করা। তাই না, আমার কাছে একেবারেই এমন মনে হয় না যে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ আমার বয়স বত্রিশ, কিন্তু আমি এখন সবচেয়ে ফিট অনুভব করছি। আমার এখনও খেলার জন্য প্রচুর বছর বাকি আছে, আর আমি এখনও মনে করি আমার সেরা সময়টা আসবে আসবে করছে।
সুতরাং আমি যত বড় হচ্ছি তত মাঠে আরও বুদ্ধিমান, আরও দক্ষ এবং আরও পরিণত হচ্ছি বলেই মনে হয়। তাই না, আমার কাছে একেবারেই মনে হয় না যে দেরি হয়েছে ব্যাপারটা।
Yes, definitely feel confident because I'm super happy at the club I'm at now. You know, they make me feel like, like you know, they give me so much conf- uh, confidence, you know, not only the players around me, the staff, but also the city itself and, and obviously all the all the fans. My, my goal is to come here to, to make a big impact. I think, um, that is something that I that I will do and I'm hoping to do, and, you know, time will tell.
হ্যাঁ, আমি অবশ্যই আত্মবিশ্বাসী অনুভব করছি, কারণ আমি বর্তমানে যে ক্লাবে আছি সেখানে আমি দারুণ খুশি। তারা আমাকে এমন অনুভব করায়, শুধু আমার চারপাশের খেলোয়াড় বা স্টাফ নয়, শহরটা এবং অবশ্যই সমস্ত সমর্থকরাও আমাকে প্রচুর আত্মবিশ্বাস যোগায়। আমার লক্ষ্য হলো এখানে এসে একটা বড় প্রভাব তৈরি করা, আর বাকিটা সময় বলে দেবে।
I've got some friends here locally who were the biggest help in this. Also, um, my lawyer as well, who helped me with the application, but definitely my local friends here, because without their Kannada, I wouldn't have got very far. Um, and also, um, A I F F and, um, A I F F and obviously J S W. They, they all managed to, to chip in here and there, and, and all of us collectively got this got this over the line.
আমার এখানে স্থানীয় কিছু বন্ধু আছে যারা এই প্রক্রিয়ায় সবচেয়ে বেশি সাহায্য করেছে। এছাড়া আমার আইনজীবীও ছিলেন যিনি আমাকে আবেদনপত্রে সাহায্য করেছেন। তবে নিঃসন্দেহে এখানে আমার স্থানীয় বন্ধুরা সবচেয়ে বেশি সাহায্য করেছে, কারণ তাদের ছাড়া আমি বেশি দূর এগোতে পারতাম না। আর এছাড়াও এআইএফএফ এবং অবশ্যই জেএসডব্লিউ, তারা সবাই এখানে কিছুটা করে অবদান রেখেছেন এবং আমরা সবাই সম্মিলিতভাবে এই কাজটা সম্পন্ন করতে পেরেছি।